আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষা দিয়েছিলে, তো ইতিমধ্যে কিন্তু তোমরা একাদশ শ্রেণীতে ভর্তির যে আবেদন অনলাইন সেটা কিন্তু সম্পূর্ণ করেছো। তোমাদের কিন্তু শিক্ষা আন্তঃশিক্ষা বোর্ড এবং শিক্ষা বোর্ড কিন্তু তারা ভর্তির যে কয় তারিখ থেকে শুরু হবে এবং কী কী কাগজপাতি লাগবে সেটা কিন্তু অলরেডি তারা তাদের ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দিয়েছে। তো ঢাকা শিক্ষা বোর্ড চব্বিশ সালে যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সে সকল শিক্ষার্থীদের কিন্তু একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেটা বলে মার্কশিট নেওয়ার জন্য কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড নোটিশ দিয়েছে, বিজ্ঞপ্তি দিয়েছে। তো এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কত তারিখ থেকে ঢাকা শিক্ষা শিক্ষা বোর্ড থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট রিসিভ করবে এবং তোমরা কয় তারিখে পাবে। তা ভিডিওটা স্কিপ করে গেলে তোমরা কিন্তু এই তারিখটা জানতে পারবে না কয় তারিখ থেকে তোমরা প্রতিষ্ঠান তোমাদের যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠান থেকে তোমরা একাডেমিক ট্রান্সক্রিপ্ট রিসিভ করতে পারবে। তো তোমরা প্রথম নোটিশটা কিভাবে ডাউনলোড করবে আমি সেটা দেখাচ্ছি। তো তোমরা নোটিশ ডাউনলোড করার জন্য তোমরা যে অলরেডি জানো ঢাকা শিক্ষা বোর্ডের যে মেন ওয়েবসাইট, মেন ওয়েবসাইটে কিন্তু জানো, তো main website already video description Dhaka education dot gov dot B D video ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে আসার পরে তোমাদের যে এসএসসি কর্নার আছে, জিএসসি কর্নার, এইচএসসি কর্নার, তোমরা এসএসসি কর্নারে ক্লিক করলে নোটিশটা কিন্তু তোমাদের সামনে কিন্তু শো করবে। তো তোমাদের সুবিধা থেকে নোটিশটা আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি যাতে তোমাদের বলা বলা যেতে পারে দ্রুত। তো ওরা কি লিখছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, তারা ওয়েবসাইট কিন্তু অলরেডি বলে দিয়েছে। নোটিশটা কয় তারিখে পাবলিশ করেছে, তিনই জুলাই, অর্থাৎ তিন তারিখে কিন্তু তারা পাবলিশ করেছে। বিষয় কি লিখছে, দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ প্রসঙ্গে। অর্থাৎ তোমাদের যে নাম্বার শিট আছে সেটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড বিতরণের যে শিডিউল বা সময় তারা দিয়ে দিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানকে গ্রহণ করার জন্য। তো উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা একাডেমিক ট্রান্সক্রিপ্ট বর্ণিত তারিখ অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা শাখা হতে গ্রহণ করার জন্য বলা হলো। বিতরণ তারিখ দুই দিনের মধ্যে তারা বিতরণ করবে। দুইটা তারিখ দিয়েছে, একটা হলো আট তারিখ দিয়েছে, একটা নয় তারিখ। কখন? সকাল দশটা থেকে চারটার মধ্যে হলো শিক্ষা প্রতিষ্ঠান রিসিভ করবে, অর্থাৎ গ্রহণ করবে ঢাকা শিক্ষা শিক্ষা বোর্ড থেকে। কোথা থেকে গ্রহণ করবে সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এবং দ্বিতীয়টা এখানে তারা বলে দিয়েছে কোন জেলা কবে কোন তারিখে গ্রহণ করবে। যারা ঢাকা মহানগর এবং ঢাকা জেলা, অর্থাৎ এই জেলার যে সকল শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে তারা হলো আট তারিখ রিসিভ করবে এবং তোমার শিক্ষার্থী যারা আছো তোমরা নয় তারিখ থেকে গ্রহণ করতে পারবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে।
পরের জেলাটা তারা জেলাগুলো বলে দিয়েছে, সেই জেলাগুলো নয় তারিখ থেকে গ্রহণ করতে পারবে এবং দশ তারিখ থেকে শিক্ষা শিক্ষার্থীরা একাডেমিক ট্রান্সক্রিপ্ট নিতে পারবে। এখানে কিন্তু অলরেডি কিন্তু আরেকটা কথা বলে দিয়েছে তারা এখানে কি যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট গ্রহণের পর কোনো প্রকার ভুল পরিলক্ষিত হলে সাত দিনের মধ্যে মাধ্যমিক পরীক্ষা শাখা থেকে সংশোধন করে নিতে বলা নিতে হবে। তো তোমাদের যদি একাডেমিক ট্রান্সক্রিপ্ট যদি তোমাদের স্টুডেন্টের কারো যদি ভুল থাকে বা কোনোটা যদি না আসে, সেক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে জানাবা, তার শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা শিক্ষা বোর্ডে কিন্তু পরীক্ষার মাধ্যমিক পরীক্ষা শাখা বরাবর তারা আবেদন করবে, সেখান থেকে তারা সংশোধন করে নেবে। এবং আরেকটা বিষয় বলে দিয়েছে যে নির্দিষ্ট তারিখ তো অন্য অন্য তারিখে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ করা হবে না। তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এই তারিখে ছাড়া অন্য কোনো তারিখে তারা একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ করবে না। তো তোমাদের কিন্তু একাডেমিক ট্রান্সক্রিপ্ট কেন ইম্পর্টেন্ট, তোমাদের একাদশে ভর্তির জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু একাডেমিক ট্রান্সক্রিপ্ট নিবে এবং অলরেডি কিন্তু তারা ভর্তির যে নীতিমালা এবং ভর্তির যে নির্দেশনা, সেই নির্দেশনায় কিন্তু একাডেমিক ট্রান্সক্রিপ্ট নেওয়ার জন্য কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু অলরেডি বলে দিয়েছে। তো এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতে চাচ্ছি। এই নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন এবং মতামত কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।